রাস্তায় কুকুর চলে জানেন? কুকুর তো চেনেন, চেনেন না? কুকুরগুলা চেনেন না? আমরা বলি বাংলাদেশে বলে কুত্তার লেজ কখনো কি হয়? কি হয় না জানি?
সোজা হয় না, সোজা হয় না।
<laughs> না। একটা লোক কইছে কি, মানে এই কথা যখন বলে যে কুকুরের লেজ সারা জীবন ই করলেও টাইনে রাখলেও সোজা হয় না। তো একটা লোক মানে শয়তানে লারে না কিছু কিছু সময় কিছু কিছু মানুষে, এই যে বাঁশ চেনেন? বাঁশ? বাঁশ চেনেন? বাঁশের ভিতর দিয়ে ইয়ে কিন্তু আছে, মানে বাঁশ তো সোজা থাকে না। তো বাঁশ কাটছে, কাইটে কি করছে, এই যে কুত্তার লেজটা সোজা করার জন্য মানে কুত্তার লেজটা ওই বাঁশের ইয়ার ফুটার ভিতরে ঢুকায়া ১২ বছর না যাই হোক গল্পটা মনে পড়তেছে না, ২৫ বছর লাগছে। রাখছে যে দেখি কুত্তার লেজ সোজা হয় কিনা সেটাই আমি প্রমাণ করব। মানে ওই লোকটা প্রমাণ করতে চাইছে যে আমরা মানুষ যে বলে কুত্তার লেজ কোনোদিনও কি হয় না,
যায় না।
সোজা হয় না। এটা উনি বলছে যে আমি প্রমাণ করে দেখাবো যে কুত্তার লেজ কি হয়, সোজা হয়।
সোজা হয়।
হ্যাঁ, এখন ওইটা প্রমাণ করার জন্য কি করছে, ২৫ বছর না যাই হোক ১২ বছর ওই বাঁশের ইয়েটা ওই কুত্তার লেজটা সোজা করে ই করে রাখছে, যে যাতে দেখি সোজা হয় না কি হয়। এখন ২৫ বছর পরে যখন ওই বাঁশের ইয়েটা খুলছে, সাথে সাথে কুত্তার লেজ বাঁকা হয়ে গেছে। বুঝছেন? <laughs> এইজন্য প্রবাদ বাক্যটা ওই যে তখন থেকেই মানুষের মুখে ছড়ায়া গেছে যে কুত্তার লেজ কখনো কি হয় না, সোজা হয় না। ২৫ বছর ই করে রাখলেও সোজা হয় না। কিছু কিছু মানুষের আসলে এইরকম আছে। মানে আমাদের যদি কেউ একটা খারাপ কথা বলে, আমাদের বাবা-মা নিয়ে যদি কেউ খারাপ কথা বলে, আমাদের কিন্তু কলিজায় লাগবে, লাগবে না? অনেক কিন্তু খারাপ লাগে। অনেক ইয়া লাগে যে না দেখ আজকে আমার জন্য আমার বাবা-মা কথা শুনতেছে বা আমি যদি কোনো খারাপ কাজ না করি, এই যে খারাপ কথা শুনলে, দেখলে খারাপ লাগে না? কাদের খারাপ লাগে না? ওই যে ওই ধরনের যারা মানুষ। আজকে উল্টা, উল্টা কেন? উল্টা আবার কি হইছে? সোজা হইছে ভাই। আচ্ছা ভাই, আপনাদের ছেলে মেয়ে আছে? হ্যাঁ, আছে তো। আমাদের দুইজনের দুইটা ছেলে মেয়ে, বুঝছেন? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে এই লাইভটা দেখতেছেন, আমার কথায় হয়তোবা অনেকেই মন খারাপ।
কমেন্ট কোথায় দেখেন? এখানে তো আমার এখানে তো কমেন্ট আসতেছে না।
কেন কমেন্ট আসতেছে না কেন?
ওই যে ওই যে।
ব্ল্যাক নিউজে ওর কমেন্টের পর আর কোনো কমেন্ট হইতেছে না।
আচ্ছা। হয়তোবা নেটের কোনো সমস্যা আছে। আচ্ছা ভাই, ছেলে মেয়ে কয়জন? ভালোবাসার ফেরিওয়ালা লেখছে রিফাত ৩০ মিনিটের জন্য বিদায় দিয়েছি আপু ও ভাই। আচ্ছা, বিদায় দিছেন কেন? শুনুক দেখি কত কি বলতে পারে। ওনার দেখি লিমিট কত দূরে, সেটা দেখতে চাইছিলাম, নাইলে তো আমিই পারতাম, বোঝেন নাই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে মনে হয় মনটাও ভালো না, প্রাণটাও ভালো না, কিছুই ভালো না। কেউ একটু হাসতাছো,
আরে মানুষটাই ভালো না।
কেউ একটু না। ও, আমি মানুষটাই ভালো।
মানুষটাই ভালো না।
ঠিক কথা বলেছেন, আমি আসলে মানুষটাই ভালো।
আমি আমি আমি
আমি এসে পড়েছি জামাল হক ভাই, আপনাদেরই তো খুঁজতেছি, কিছু কিছু ভালো মানুষদের খুঁজতেছি আসলে। যেমন এই যে ভালো লাগে কিছু কিছু অনেক ভালো মানের মানুষ আছে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আমাদের সাথে এসে সুন্দর সুন্দর গল্প করে, কতটা ভালো লাগে তাই না? কিন্তু কি বলবো, কিছু আর ই করার নাই। সে এখন শুনতে পারবে কিন্তু কমেন্ট করতে পারবে না। যাই হোক, ওনারে তো শোনারই দরকার। এমডি আলামিন ভাই আছেন, দোস্ত দোস্তনি নাকি? দোস্ত দোস্তানি নাকি? হ্যাঁ হ্যাঁ, এমডি আলামিন ভাই অনেকদিন পরে দেখলাম আপনারে। আমাদের জিজু চলে আসছেন, আমি কি আসতে পারি? জামাল হক ভাই অবশ্যই, কেন না।
আমি কমেন্ট কেন দেখতেছি না?